অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে।
একের পর এক দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে অবৈধ ইউনূস সরকারের অবৈধ উপদেষ্টা জঙ্গি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। বাবার পর এবার তার প্রেস সেক্রেটারির বিরুদ্ধে উঠেছে একশো কোটি টাকার টেন্ডারের ছয় পার্সেন্ট কমিশন চাওয়ার অভিযোগ। এই অডিওটি ফাঁস করেছে প্রবাসী সাংবাদিক জাওয়াত নির্ঝর। তার দাবি, কথোপকথনটি বর্তমান দখলদার অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের। অডিওটি প্রকাশের সাথে সাথে মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যারা আওয়ামী লীগ সরকারকে দুর্নীতিবাজ বলে এমন সোনার ছেলেদের ক্ষমতা দখল করাকে সমর্থন দিয়েছে, আজ নিশ্চয়ই তারা বুঝতে পারছে শেখ হাসিনা ও আওয়ামী লীগ ছাড়া যারাই ক্ষমতায় আসবে তারা সকলেই প্রকৃত দুর্নীতির মহোৎসবে মেতে উঠবে বর্তমান অবৈধ ইউনূস সরকারের প্রত্যেকটি উপদেষ্টার মতো।
অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে।
Desk report, bBangla dot net.